শুভ সকাল বন্ধুরা, রাধে রাধে। এখন দেখো আমি স্নান টান করে চলে এসেছি, একদম ড্রেস ট্রেস পরে রেডি হয়ে যাব বাপের বাড়ি। আজকের দেবো শ্রাবণ মাসের শনিবারের পুজোটা, মানে বড় বাবার পুজো দেবো, সেজন্য বাপের বাড়ি যাব। তোমরা তো জানোই, আগে তোমাদেরকে বলেছি। তো এখন আমি এই যে রেডি হচ্ছি, ঘরের পুজো টুজো দিয়ে সকালবেলা টুকটাক কাজকর্ম মিটিয়ে তাড়াহুড়ো করে রেডি হচ্ছি। আর ভিডিওগুলো একটু ফাস্ট করে দেওয়া আছে, সেই জন্য অনেকটা দেখতে তোমাদের মনে হবে কেমন ফাস্ট করা, তো না হলে ভিডিওগুলো না অনেক বড় বড় হয়ে যায় সে কারণে। তো আর কিভাবে শুরু করব কিভাবে শেষ করব বুঝতে পারি না, এডিটিং করতে করতে বুঝতে পারি এই জায়গায় কাটতে হবে, ওই জায়গায় জুড়তে হবে, তো এরকম করে করে না ভিডিওগুলো অনেক বড় হয়ে যায়। আর আজকালকার ভিডিও মানে বড় হলে কেউ দেখতে চায় না, সেইভাবে টাইমই দেয় না, পুরো ভিডিও কেউ দেখতেই চাও না। তো সে কারণে ছোটো ছোটো ভিডিও বানানো, তবে এক এক সময় ভিডিও বড় হয়ে যায়। আর এই দেখো এই লিপস্টিকটা তোমাদের দেখাচ্ছি, কারণ এই লিপস্টিকটা ওই দিনকে মাম্মাকে জন্মদিনের জন্য কিনে দিয়েছিলাম, তো ওটাই লাগালাম, মাম্মাও লাগিয়েছে। তো এই যে সাজগোজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে, কপালে সিঁদুর দেবো, কারণ শ্যাম্পু করেছিলাম সকালবেলা, চুলটা একটু হেয়ার ড্রায়ার দিয়ে শুকিয়ে নিয়েছিলাম, আর এখন খোপা করে রেখেছি, যাওয়ার সময় ছেড়ে চুলটা আটকে নেবো ক্লিপ দিয়ে। তো এই যে আমার সাজগোজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। তো চলো এবারে চুলটা ঠিকঠাক করে আঁচড়ে টাচড়ে নিয়ে আমি এই চুল খুলে মাঝে মাঝে একটু ঢং দেখাই, তারপরে সেই একই রঙে তুলে চুলটাকে খোপা করে তুলে রেখে দিই, কারণ এই গরমের সময় চুল ছাড়া যায় না। ওই মাঝে মাঝে দেখি একটুখানি নিজেকে চুল খুলে কেমন লাগে, এমনিতেও মাথায় চারটে চুল, যাই হোক। আর সেই দেখো চুল খুলে ঢং দেখিয়ে আবার ক্লিপ লাগিয়ে নিলাম চুলে, কারণ চুল খুলে আমি কোথাও বেরোতে পারি না। তো এই যে আমার লাস্ট সাজগোজ, আর চোখ মুখ শুকিয়ে আছে দেখতে পাচ্ছ, কারণ নির্জলা উপোস। এই যে মাম্মাও রেডি হয়ে গেছে, তো ওকে একটু দেখালাম। আর এই যে আমার পতিদেব, ও আমাকে এখন নিয়ে স্কুটি করে অটোতে তুলে দিতে যাবে। ঠাকুরপুকুর বাজার পর্যন্ত রিক্সায় যাওয়া যায়, কিন্তু রিক্সায় যেতে না প্রচুর প্রবলেম হয়, আর ব্যাগপত্র রয়েছে সঙ্গে, তো অনেকগুলোই মানে ব্যাগ রয়েছে ঠাকুরের জিনিসপত্র নিয়ে, তো সেই জন্য ও বললো থাক আমি তোমাকে স্কুটি করে। আর ও এমনিও এই সময়টা আমার বর দোকান থেকে টিফিন খেতে বাড়িতে আসে। তো এখন বাজে ওই 10:30 10:45 মতো। আজ একটু তাড়াতাড়ি বাপের বাড়ি যাচ্ছে, সকাল সকাল উঠে পড়েছি, স্নান টান করে তো সব কাজকর্ম করে রেডি হয়ে দেখছে বেরিয়ে পড়েছি। রিজোর বাবা একটু টিফিন খেয়ে নিয়েছে ঘরে, তো আর বাইরে বেরিয়েছে। আর বাইরের ওয়েদারটা দেখো, এই মাত্র মানে বৃষ্টি মানে আসবে বলে একদম রেডি হয়ে আছে আকাশটা, তো পুরো মেঘলা হয়ে আছে, অন্ধকার। তো তাড়াহুড়ো করছি, তাড়াতাড়ি অটোতে উঠে পড়তে পারলে বাঁচি। তো এই যে রিজোর বাবা আমাকে নিয়ে যাচ্ছে। আর এই দেখো তোমাদেরকে দেখায় কিভাবে মেঘ করেছে, পুরো অন্ধকার হয়ে আছে। তো যাই হোক, এই যে বাজারে ঢুকে গেছি। আর আমাদের বাজারের অবস্থা কি বলবো, তোমরা নিজেরাই চোখে দেখো। এই বাজারের অবস্থা সবসময় বেহাল হয়ে থাকে। আর এই বাজারের মধ্যে দিয়ে আমার বরকে সারাদিনে মনে হয় মানে 25 বার যাওয়া আসা করতে হয়। তো যাই হোক, সকালবেলার দিকটা তো বাজারে ভিড় হবেই। দেখো না বৃষ্টি ঝিরঝির করে শুরু হয়েও গেছে অলরেডি, লোকে মাছের দোকানে ভিড় লাগিয়েছে। তো তোমাদেরকে সকালবেলা বাজারটা একটু দেখাচ্ছিলাম। তো যাই হোক, বাজার থেকে বেরিয়ে তারপরে আমাদের মেন রোড পড়বে, মানে ডায়মন্ড হারবার রোড, ওখান থেকে অটো ধরতে হবে। আর আকাশটা আর একবার তোমাদেরকে দেখাই, দেখো ঝিরঝির করে কিন্তু বৃষ্টি পড়ছে অলরেডি। তো আমরা এই যে অটোয় উঠে পড়ছি। আর মাম্মার কাছে একটা ব্যাগ রয়েছে, আমার কাছেও একটা বড় ভারী ব্যাগ রয়েছে, ঠাকুরের জিনিসপত্র সব নিয়ে যাচ্ছে। এই যে রিজোর বাবা অটোতে তুলে দিল, তো দিয়ে ও এখন বাজারে চলে যাবে, মানে আমাদের দোকানে চলে যাবে। ওই বাজারের মধ্যেই আমাদের দোকান রয়েছে ভেতরে। তো যাই হোক, এই যে অটো চলছে, আর একটু হাওয়াটা লাগতে ভালো লাগছে, কারণ কি এত ওয়েদারটা গুমোট হয়ে আছে, পুরো ঝড় মানে ঘেমে যাচ্ছি ভীষণভাবে। আর রিজোর অবস্থা দেখো, রোদ নেই কিছু নেই, সানগ্লাস পরে বসে আছে, সেটাই তোমাদেরকে দেখাচ্ছিলাম একটুখানি।
তো এই যে মা মেয়ে দুজনেই আজকে কুর্তি পরেছি, আর এই কুর্তিটা জানো তো নতুন, একদমই নতুন। এই কুর্তিটা পরেই আজকের পুজো দেবো ঠিক করলাম। আমি যেহেতু শাড়ি পরতে পারি না, তো সে কারণে এমনিও আমি শাড়ি পরে ক্যারি করতে পারি না। আর এটা হলো আমাদের বেহালার কালী মন্দির, খুব মা জাগ্রত, তো মাকে প্রণাম করে নিলাম, নিয়ে এই যে রিক্সায় উঠে পড়ছি। তো এখান থেকে আমার বাপের বাড়ি রিক্সায় 10 মিনিট টাইম লাগে, তো সেই জন্য পায়ে হেঁটে তো যাওয়া সম্ভব নয়, সে কারণে রিক্সায় উঠতেই হয়। যে রিক্সায় উঠে পড়েছি। তো আমার বাপের বাড়ি এদিকটা এসে দেখছি ওয়েদারটা একটু শুকনো শুকনো মেঘলা মেঘলা রয়েছে, কিন্তু বৃষ্টি পড়ছে না। আবার আমাদের ওদিকে যখন অটোয় উঠছিলাম তখন কিন্তু ঝিরঝির করে হালকা বৃষ্টি পড়ছিল। তো যাই হোক, মেঘগুলো যেদিকে যাচ্ছে সেদিকেই মানে বৃষ্টিটা হচ্ছে। আর এই দেখো দুর্গাপুজোর প্যান্ডেল শুরু হয়ে গেছে, আমাদের এই বেহালা ক্লাবের প্যান্ডেল শুরু হয়ে গেছে। তোমাদেরকে দেখাচ্ছি একটুখানি, কি মজা লাগে না এই পুজো। আর কদিন বাকি, পুজো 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 আসছে আসছে করতে করতে পুজো কিন্তু চলেও আসে, আবার চলেও যায়, সেটা খুব কষ্টের হয়। তবে পুজোর কটা দিন মজা করতে ভীষণ ভালো লাগে। এই যে আমার হাতে ভারী ব্যাগ নিয়ে এখন যাচ্ছি, বাপের বাড়ি গলিতে ঢুকে গেছি। তো এই যে মার কাছে চলে এসেছি, মা এসে দেখছি পুজো দিচ্ছে, মানে ঘরের ঠাকুরের পুজোগুলো দিয়ে নিচ্ছে। আর আমার মা তো সারা দিন রাত শুধু এই ঠাকুর নিয়েই পড়ে থাকে, ভীষণভাবে ঠাকুরের ভক্ত। তো এই গোপাল আছে আমাদের অনেকগুলো, তোমাদেরকে ভালো করে দেখাই। তো এই যে দেখো এখানে রয়েছে দুই গোপাল, রূপোর গোপাল, এটাও একটা গোপাল, এটা পাথরের গোপাল, এটা আমার মায়ের বিয়ের সময়কাল থেকে। আর এই আর একটা রূপোর গোপাল, এই আমাদের লক্ষ্মীনারায়ণ আর এই ঠাকুর। তো যাই হোক, আমি একটুখানি গরমে ঘেমে নিয়ে গেছি, এসে একটু ফ্যান চালিয়ে ঘরে বসলাম। তো মা তো ঠাকুর ঘরের ঠাকুর নিয়ে পড়ে রয়েছে, আমি একটুখানি এসে বসলাম। আর মাম্মার গেছে খুব খিদে পেয়ে, ও সকালবেলা কিছু খায়নি, ঘরে রেডি হতে হতে মানে ও আর তখন খিদে পায়নি, খায়নি। তারপরে আমার বাবা আবার মিষ্টির দোকান থেকে কচুরি নিয়ে এসে দিতে ও একটু খেলো। যাই হোক, এখন এই যে পুজো দিতে আমরা বেরোচ্ছি, মায়ের ওদিকে সিন্নি টিন্নি মাখা সব হয়ে গেছে, অনেকটা টাইমই লেগেছে, কারণ আমার সিন্নি মেখে দিয়েছে মা, মায়েরটাও নিজেরটাও করেছে। আর আমার দিদির মেয়েরা আসার কথা আছে, ওরা এখন এসে পৌঁছায়নি। তো আমরা মন্দিরের দিকে চলে যাচ্ছি, তো ওখান থেকেই ওদের সাথে দেখা হলে ওরা মন্দিরে চলে আসবে, ফোন করে বলে দিয়েছি। তো এই যাচ্ছি মন্দিরের দিকে সিন্নি হাতে নিয়ে, মানে প্রসাদ যেটা ঠাকুরকে দেবো। আর মাম্মা ভিডিও করে দিচ্ছে আমাকে, ওকে ফোন দিয়ে দিয়েছি, ওকে বলেছি তুই যেরম পারিস যা পারিস ভিডিও করে দে, আর এই ভিডিও করে দেয় ও মোটামুটি। তো এডিট করার সময় একটু প্রবলেম হয়, এটা কাটতে হয়, ওটা বাদ দিতে হয়, তো যারা যারা এডিট করো তোমরা জানোই। তো যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তোমরা একটু প্লিজ দয়া করে দেখে নিও, আশা করি তোমাদের ভালো লাগবে। তো যাই হোক, মন্দিরের কাছে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে দেখো অনেকেই প্রসাদ বিতরণ করছে, মানে বড় বাবার সিন্নি প্রসাদ যেটা, এটা বিতরণ করেই খেতে হয়। আর মন্দিরের লাইন দেখো, একদম রাস্তার উপরে ছোট্ট একটা মন্দির, অবশ্য এরকম এই মন্দিরগুলো এরকমই ছোটোখাটো হয়ে থাকে। তো যাই হোক, আর রাস্তার উপরেই হয়। আর আমি এদিকে দেখো মিষ্টি নিতে চলে এসেছি, মন্দিরের অপোজিটে মিষ্টির দোকান, তো মিষ্টি কিনবো বলে পুজো দেওয়ার জন্য তো মিষ্টি কিনতে চলে এসেছি মিষ্টির দোকানে। আর একসাথে অনেক মিষ্টি দেখলে বুঝে পাই না কোনটা কিনবো আর কোনটা কিনবো না, তো সেই জন্য দেখছিলাম, তো দেখে টেকে লাস্ট পছন্দ করলাম মিষ্টি। এদিকে আমার বাবা চলে এসেছে, বাবা ঘরে ছিল, আমরা আগে বেরিয়ে গেছিলাম, তো বাবা পরে এলো। আর আমার আর মায়ের মিষ্টিটা কিনে নিলাম পুজো দেওয়ার।
তো কোনটা মায়ের মিষ্টি আর কোনটা আমার মিষ্টি গুলিয়ে ফেলেছি, তাই সেটাই দেখছিলাম। তারপরে ঠিকঠাক করে নিয়ে আবার ওপারে চলে যাচ্ছি। দেখো রাস্তার একদম এপারে মানে মিষ্টির দোকান, আর ওপারে মন্দিরটা একদম রাস্তার উপরে। আর প্যাসেজ খুব কম, মানে দুজন দুজন করে পুজো দিতে পারবে এরকম আর কি, আর বসার জায়গা নেই একদমই। আর আমার তো অলরেডি মাথা ঘুরতে শুরু করে দিয়েছে। এই যে বসে পড়েছি অনেকক্ষণ লাইন দেওয়ার পরে পুজো দিতে। তো মা আর আমি বসে পড়েছি, আমার দিদিও চলে এসছে, তো ও দাঁড়িয়ে আছে। আমি আর মা পুজোটা দিয়ে মানে সেরে উঠলে তারপরে ও দেবে। ভীষণই ছোট জায়গা, মানে পুজো দেবো কি। তো এখানে দেখো বাবা ভোলেনাথ ছিল, বাবা ভোলেনাথের মাথায় এক বেলপাতা আর আকন্দ মালা দিয়ে দিলাম। আর এদিকে বড় বাবার প্রিয় মানে ফুল হচ্ছে অপরাজিতা ফুলের মালা, নীলমালা বাবাকে দিতে হয়, তো সেইটাই দিলাম। আর সেইভাবে তো এই পুজোর কোনো নিয়ম নেই, ওই প্রসাদ দিয়ে মানে সিন্নি প্রসাদ দিয়ে বাবাকে বাবার প্রিয় জিনিসগুলো দিয়ে পুজো দেওয়া। এই যে নীল ধুতি বলে এটাকে, তো এটা দিতে হয়, বাবার এটা প্রিয়, তো ওটাও দিয়ে দিল ব্রাহ্মণ মশাই। আমি জানি না, আমি পুরোটাই খুলে দিয়েছিলাম, তো উনি আবার বললেন ওরমভাবে দিতে নেই। আর এই যে দেখো মাথায় ওড়না দিয়ে নিচ্ছি, কারণ কি পুজো দিতে বসলে এও স্ত্রীদের মানে যাদের বিবাহিত মহিলা তাদের মাথায় ঘোমটা দিয়ে পুজো দিতে হয়। আর বাবার চরণে একটুখানি মাসকলাই আর কালো তিল দিতে হয়, আর সর্ষের তেল এগুলো দিতে হয়। অনেকে যারা এই পুজো করে থাকো তারা জানবে। আমি এইভাবেই প্রতি বছর দিয়ে আসছি পুজো, আজকে বলে নয়। আমার মা সেই ছোটো থেকে, আমার মা তো আগাগোড়াই মানে ঠাকুর দেবতার ভক্ত, মানে 12 মাসে 13 পার্বণ করতে থাকে আর কি, এখনও পর্যন্ত করে। তো নির্জলা উপোস থেকেই, তো ছোটো থেকে দেখে দেখে মায়ের সাথে এসে এসে এই সমস্ত কিছু শেখা, আর মায়ের থেকে এই পুজো আচ্চা করার বিষয়গুলো শেখা, দেখা, আর মানে মনের মধ্যে থেকে আসা আর কি। তো এই করে থাকি, প্রতি বছর করি। আবার শরীর যদি ভালো না থাকলেও যেটুকুনি পারি সেটুকুনি মন থেকে ভক্তি করে দেওয়ার চেষ্টা করি। তো যাই হোক, এই যে পুজো শেষে লাস্টে ধূপ আর মোমবাতি দিয়ে বড় বাবার আরতিটা করে নিচ্ছি। তো তারপরে একটু জল খেতে পারবো আর কি, প্রচণ্ড তেষ্টা পেয়েছে। অন্য অন্য বারে আমি ঘরে পূজা দিই ঠাকুরের উপোস থেকে এতটাও তেষ্টা পাই না। আজকের ওয়েদারটা এত ঘেমো ঘেমো, মানে একটা বাজে ওয়েদার, বৃষ্টি তো ঠিকভাবে হচ্ছেই না, আর ভীষণই বাজে ওয়েদার। তো যাই হোক, পুজো এদিকে আমার কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমাদের পুরনো হরি মন্দির দেখাচ্ছিলাম তোমাদেরকে, এই যে আমার দিদি, দিদির মেয়ে। আর এখানে আমাদের সব রকম মন্দিরই রয়েছে, এই যে বাবা ভোলেনাথের মন্দির, আর এই যে সমস্ত রকম ঠাকুর রয়েছে এই মন্দিরের ভেতরে। পিছন দিকে তোমরা দেখো, জুম করে দেখাচ্ছি তোমাদেরকে। আর এই হলো বাবা ভোলেনাথ, ছোট্ট থেকে এই বাবা ভোলেনাথকে আমরা পুজো দিয়ে আসি। তো যাই হোক, এই যে পুজো টুজো দিয়ে বাড়ির গলিতে ঢুকে পড়েছি। এই যে আমার হাতে প্রসাদের গামলিটা রয়েছে। তো বাড়ি গিয়ে এই প্রসাদ বিতরণ করা হবে, মানে বিতরণ মানে আমার বাড়িতে আর যারা সব রয়েছে মেম্বার তাদের সব দেওয়া হবে প্রসাদ ভাগ করে, তারপরে আমরাও খাবো সবাই মিলে। আজকের এই দুপুরবেলায় প্রসাদ খেয়েই থাকবো। তারপরে সন্ধ্যের দিকে মা লুচি টুচি বানাবে, তখন সেটা খাওয়া হবে। তো আমরা প্রতি বছর এরকমই করি। বৃষ্টি পড়ছে ঝিরিঝিরিভাবে, পুজো টুজো দিয়ে মানে বাড়ি ফিরেছি, তারপরে দেখছি বৃষ্টি শুরু হয়ে গেছে, উঠোন ভিজে রয়েছে। আর এই যে আমি প্রসাদ খাচ্ছি উঠোনে বসে বসে, চেয়ারে বসে খাচ্ছি, নিচে বসিনি। আর খেতে পারছিলাম না, প্রচণ্ড গা গুলাচ্ছিলো, শরীরটাও খারাপ লাগছিল, আর মাথার চুলটা পুরো ভিজে গেছে বৃষ্টির জলে। তাই একটু ড্রেসটা চেঞ্জ করে মাথার চুলটা খুলে হাওয়ার তলায় বসেছি, একটু ঘুমাবো।
কারণ ভীষণ টায়ার্ড লাগছে। আর এই হলো তিন সখী, আমার দিদির দুই মেয়ে, আমার মেয়ে। তো মেয়ে ক্যামেরাতে পা দেখাচ্ছিল, তাই আমি বলছি আমি সবাইকে দেখাবো, দাঁড়া। তো যাই হোক, এই হচ্ছিল। আর আমার তো চোখ মুখ দেখে বুঝতে পারছো, তাও ঢং ঢং দেখাচ্ছি। তো এখন বাজে বিকেল 5:30। মার এদিকে রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, কারণ মা আগে রান্না করে দিয়েছে, আমি বাড়ি যাব সে কারণে। তো মা জানে আমি নিয়ে যাব বাড়িতে। আর বাচ্চাগুলো সকাল থেকে প্রসাদ খেয়েই সবাই ছিলাম আমরা, তো সবারই খিদে পেয়ে গেছে, ওরাও খাবে। আর কিছু লুচি আর ছোলার ডাল, পনির, আলু আর ক্যাপসিকাম দিয়ে তরকারি এই যে মা বেড়ে দিয়েছে আমার জন্য, এটাই আমি নিয়ে যাব। আর ওই যে আমার দিদির ছেলে মেয়ে ওরা সব টাটা করছে, আর মা রয়েছে ওই ঘরে, দিদিও রয়েছে ওই ঘরে, মানে ঠাকুরের ঘরে। তো মা সন্ধে টন্ধে দিয়ে এখন ওই ঠাকুরের নাম জপ করছে, সে কারণে ঠাকুর ঘরে বসে আছে। আর আমি এই যে খাবার দাবার নিয়ে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। এই যে আমার মা বসে মন্ত্র পড়ছে আর কি, জপ করছে ঠাকুরের নাম। তো সে কারণে আর মায়ের সাথে সেইভাবে কথা বলা হলো না, মাকে টাটা করে জানিয়ে চলে এলাম। আমরা একা যেতে হবে আজকে, রিজোর বাবা আসবে না, কারণ রিজোর বাবার আজকের একটু কাজ পড়ে গেছে, ও এসে নিয়ে যেতে পারবে না। এদিকে আমার শরীরটাও খুব একটা ভালো লাগছে না। তো আমার এই শরীর খারাপের জন্যই রিজোর বাবা আমাকে বকে, বারণ করে যে তুমি কেন এরকম নির্জলা উপোস থেকে ঠাকুর পুজো টুজো দিতে যাও। তবুও আমার মন চায়, সেই জন্য আমি করি। যতদিন চাইবে ততদিনে আমি ভালোবেসে ঠাকুরের জন্য এই পুজো আচ্ছা করে যাব। তো যাই হোক, হ্যাঁ, রিক্সায় উঠে পড়েছি। তো মেন রোডে নেমেছিলাম, নেমে মিয়া আমোরেতে ঢুকলাম, কারণ মেয়ের যেহেতু কালকের জন্মদিন পড়েছে আবার, সেই জন্য রাত্রিবেলা সেলিব্রেট করার জন্য ওর জন্য একটা পেস্ট্রি আর মুজ ওর পছন্দের নিয়ে নিলাম। নিয়ে যে অটোয় উঠে পড়েছে, অটোয় উঠতে অনেকক্ষণ টাইম গেছে, অটো পাচ্ছিলাম না। তো অনেকক্ষণ দাঁড়াবার পর একটা অটো পেলাম। আর শরীরটাও খুব খারাপ লাগছিল, আমার চোখ মুখ দেখে তোমরা বুঝতে পারবে। তো এই যে বাজারে নেমে রিক্সা ধরে বাড়ির দিকে রওনা দিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা, গুড নাইট। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক ও কমেন্ট করতে ভুলবে না।